দর্শক, যারা জাতীয় ফল পছন্দ করেন না তারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই কাঁঠালের প্রেমে পড়ে যাবেন। এই জন্যই বলছি, এটি হলো বিদেশি একটি বারোমাসি আঠাবিহীন কাঁঠালের জাত। অসময় ছোট গাছে 1 থেকে 150 কাঁঠাল ধরে এবং কাঁঠালটি খুবই সুমিষ্ট, স্মেলটা অনেক চমৎকার। এই ধরনের কাঁঠাল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে 12 মাস কাঁঠাল খেতে পারবেন। তবে যাই বলি না কেন, ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা নার্সারি মালিকের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে তাদের সাথে যোগাযোগ করে এই গাছের চারা ক্রয় করতে পারবেন আর 12 মাস কাঁঠাল খেতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এগুলি কি কাঁঠাল ধরে আছে?
ভাই হ্যাঁ, দেখেন কাঁঠাল আমি দেখছি যে কি ধরা ধরেছে, মানে বাম্পার ফলন কাঁঠালে।
আচ্ছা ভাই, এই যে কাঁঠালটা মাটিতে পড়ে আছে সেক্ষেত্রে সমস্যা হবে কিনা?
না, এটা সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। দেখেন এই কাঁঠালটা কিন্তু অলরেডি পেকে গেছে ভাই।
এটা পেকে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু পেকে গেছে।
আচ্ছা, এইটা যে পাকলো আপনি বুঝলেন কেমনে?
এই যে কাঁঠালটা ফ্লেভার দেখে বুঝতে পারছি, এই কাঁঠাল যখন পাকে স্ট্রবেরির মতন ফ্লেভার করে।
হ্যাঁ,
আর এই কাঁঠালে আঠাবিহীন কাঁঠালে, আঠালে আপনার হাতে তেল লাগে না, তেল ছাড়া খাওয়া যায়।
আচ্ছা, তাহলে এইটা পাকলে নরম হয় না?
জি, এটা নরম হয় না,
আচ্ছা, তাহলে গাছের গোড়ায় আসলে স্মেল যেটা পাওয়া যায় এইটার মাধ্যমে বোঝা যায় যে কাঁঠালটা পেকে গেছে।
কাঁঠাল পেকেছে। জি,
এই গাছটার বয়স কতদিন ভাই?
এটা হচ্ছে আপনার 8.5 বছর বয়স। এই জি,
8.5 বছর বয়স। আচ্ছা, গাছ তো তাইলে অনেক বয়সী।
বড় গাছ। হ্যাঁ
আচ্ছা, এই যে চারা তৈরি করতেছেন, এগুলি কি এই গাছ থেকে সায়ন নিয়ে তৈরি করতেছেন?
হ্যাঁ, আমাদের এখনো মাতৃ গাছ আছে কাঁঠালের। আবার এই গাছ থেকে আমরা ছায়ানি চারা তৈরি করছি। আবার সামনের গাছগুলোতেও পাকা কাঁঠাল আছে। এখন কিন্তু অসময়, এখন কিন্তু বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কাঁঠাল পাওয়া যাবে না। আপনার ওই সামনের গাছেও আমি কাঁঠাল দেখাচ্ছি, প্রায় 15 কেজির থেকে 18 কেজি পর্যন্ত ওজন হবে কাঁঠালটা।
আচ্ছা, ইন্ডিয়া থেকে এক দাদা আসছিল পরিদর্শন করার সময়, সেই সময় আমরা প্রতিবেদনটা করছিলাম, এই গাছ থেকেই তো কাঁঠালটা ছেঁড়া হয়েছিল।
জি জি ভাই। হ্যাঁ, এর আগে আমরা এই গাছ থেকে একটা ছেড়ে কাঁঠাল পাড়ছিলাম।
এক একটা গাছে আনুমানিক কতগুলা কাঁঠাল থাকে ভাই?
আমাদের এই যে এখানে যেভাবে কাঁঠাল ধরে আছে, এইটুকুর ভিতরে 100 পিস কাঁঠাল থাকবে।
এটুকুর মধ্যে 100 পিস।
এই 100 পিস। আর এর তো এই যে প্রতি নিয়মিত কাঁঠাল হারভেস্ট করা হচ্ছে।
তাইলে আগা থেকে গোড়া পর্যন্ত আনুমানিক কতগুলো কাঁঠাল পাইছেন?
এটা 12 মাসে ভ্যারাইটি। আমার মিনিমাম আমি নভেম্বর মাস থেকে এই গাছে কাঁঠাল প্রায় 50 পিস কাঁঠাল হারভেস্ট করেছি, পাকা কাঁঠাল। আবার সবজি খাওয়ার জন্য কিছু কাঁঠাল পেড়েছি।
আচ্ছা, ধরেন টোটালে 200 পিস কাঁঠাল হবে না?
হ্যাঁ, টোটালি আমার ছোট বড় মিলে 200 পিস কাঁঠাল দিচ্ছে বছরে।
আচ্ছা ভাই, আপনার আর একটা গাছ আছে, আমরা ওই গাছটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, ওই গাছগুলোই দেখবো। এই যে এটা হচ্ছে লাল কাঁঠাল ভাই, এটা লাল কাঁঠাল, এটা কাঁঠালের ভরেই পড়ে গেছে।
সামনে আর একটা গাছ দেখতেছি পড়ে গেছে।
এটা হচ্ছে এর আগে আমি কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম লাল কাঁঠালের বাগানও আমার, 12 মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠালের বাগানও আমার, বাড়ি 6 কাঁঠালের বাগানও আমি করছি। তো এটা আপনার লাল কাঁঠাল একদম পুরো রক্তর মতন লাল হয়। এটা হচ্ছে আপনার সিজনের সময় ধরে অনেক বড় বড় কাঁঠাল হয়।
সিজন বলতে ভাই কোন সময় কোন সময় ধরে
এগুলো এমনি মূলত কাঁঠালের সিজনের সময় ধরবে। এগুলো আপনার একটা একটা কাঁঠালের ওজন হবে 15 থেকে 20 কেজি করে ওজন হবে।
এই কাঁঠালগুলা?
জি জি জি।
আচ্ছা, তাইলে আপনার কাছে কয়টা জাতের কাঁঠাল আছে?
আমাদের কাছে কাঁঠালের 4টে ভ্যারাইটি আছে। 4টার মধ্যে একটা আছে লাল, লালটা বছরে একবার হয়, পিঙ্ক কালারটা দুবার হয়, 12 মাসে ভিয়েতনামি সবুজটা সবসময় হয়, বাড়ি 6 কাঁঠাল আছে, এটাও সবসময় ধরে।
আচ্ছা, টোটাল নার্সারিটা কত বিঘা?
এই যে হ্যাঁ, আমাদের টোটাল হচ্ছে ফলের বাগান আছে 140 বিঘা, আর এমনি নার্সারি আছে আমাদের
6টা নার্সারি আলাদা আলাদা করে, মানে ওগুলাতে শুধু চারা উৎপাদন করেন।
6টা নার্সারি আছে। জি, আলাদা আলাদা করে শুধু চারা উৎপাদন করা হয়।
আচ্ছা, এই সেই ভাইরাল গাছ, এই গাছের নিচ থেকেই তো সব ভিডিও তৈরি করছেন, কিন্তু ওই গাছগুলা দেখানো হয় নাই।
হ্যাঁ, এখানে করছি, <laughs> অনেকে করা হয়েছে, অনেকে করা হয়নি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এর আগে আমরা প্রতিবেদন করছিলাম এই গাছের গোড়ায় বসে থেকে কিন্তু কাঁঠাল খেয়ে গেছি আজকে থেকে মাসখানেক আগে।
এই যে এখানে আজকে 2 দিন আগে ভাই, এই যে আমাদের আজকে ডিসি মহোদয় আসছিল, আজ 2 দিন আগে এখান থেকে পাকা কাঁঠাল পেড়েছি।
তারপরেও দেখতে পাচ্ছেন কাঁঠাল দিয়ে ভর্তি।
এই গাছে এখনো 2টা পাকা কাঁঠাল আছে, এখন একটা কেটে দর্শকদের দেখাবো।
আচ্ছা ভাই, এই যে কাঁঠালগুলো আপনি হারভেস্ট করে নিচ্ছেন, আবার মুসি বের হচ্ছে, এই গাছটা আসলে পরিচর্যা করেন কখন তাহলে?
জি, পরিচর্যা, এর কোনো পরিচর্যা লাগে না। বাংলাদেশে আমার মনে হয় একমাত্র কোনো চাষ থাকতে হলে কাঁঠাল চাষে কোনো রোগ বালাই নেই, কোনো পরিচর্যা লাগে না, কোনো সার লাগে না, ওষুধ লাগাইলা, শুধু লাগাই ফেলে রাখলেই হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা কাটার আগে আমি একটু দর্শকদেরকে গোড়া থেকে দেখানোর চেষ্টা করব।
এই যে এটা পাকা ভাই, এটা এটা
দর্শক, আমরা আগে যে প্রতিবেদনটা করছি ওইটাতে আমরা চাষ পদ্ধতি সার্বিক বিষয়ে আলোচনা করছি, ওই ভিডিওটা দেখলে সার্বিক বিষয়ে জানতে পারবেন। কিন্তু আমরা এই ভিডিওটাতে একদম টানা দেখানোর চেষ্টা করতেছি যে কাঁঠাল কতগুলো আছে, আবার উনি পাকা কাঁঠাল কেটে আমাদেরকে দেখাবেন। এটা দেখানোর জন্য আবার চলে আসছি ভাইয়ের এখানে। ভাই, আপনি কি এই কাঁঠালটা কাটতে যাচ্ছেন?
ভাই, হ্যাঁ আমি এই কাঁঠালটা কাটবো, এটা পেকে গেছে,
আচ্ছা, তাইলে আপনি এই দিকে দাঁড়ান, আমরা এই দিক থেকে দেখাই।
এটা পেকে গেছে।
ও, এটার আবার শব্দ করতেছে, এটা কি নরম হয়েছে বেশি?
হ্যাঁ, এটা নরম হয়ে গেছে, এটা পেকেছে।
নরম হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আহ কি সেন্ট! এরকম শীতের সময় যদি কাঁঠাল পাওয়া যায়, সেক্ষেত্রে যারা গরমের ভয়ে কাঁঠাল খায় না তারাও তো ভাই কাঁঠাল খাবে।
সাবালে তুমি এদিকে এসো, তুমি কাঁঠালটা ধরবা। এটা আপনার ফ্লেভার একদম ফুল স্ট্রবেরির মতন, আর এটা আপনার এত সুন্দর টেস্টি খাইতে ভাই,
ওহ, কি সেন্ট বের হয়েছে!
এ বিশাল।
দর্শক, আসলে আপনারা যদি সামনে থাকতেন তাইলে বুঝতেন যে এটার সেন্টটা কত চমৎকার, একদম মিষ্টি সেন্ট আসতেছে, কি চমৎকার!
দেখে হাত ছাড়াও। আর এটা
সুবহান আল্লাহ। গাছ থেকে আমরা কেটে দেখানোর চেষ্টা করতেছি। সুবহান আল্লাহ।
উঠাও
আচ্ছা, এটা কিন্তু দর্শক খাজা কাঁঠাল।
দেখে। হ্যাঁ, এটা আপনার খাঁচাভাবেও খাওয়া যায়, আবার মনে করা যাতে মানুষ যাতে রসালোভাবে খাবে তাও খাইতে পারবে।
হ্যাঁ, তাহলে রেখে দিতে হবে।
তার মানে এটা আপনার ঘরে কয়দিন রেখে দিলে আপনার এটা হচ্ছে হিয়া হয়ে যাবে।
সজল ভাই, খুব চমৎকার সেন্ট আসতেছে ভাই, সুবহান আল্লাহ।
এটা সেন্টটা দেখেছেন, কাঁঠালের কষগুলো ভিতরে দেখেন।
আচ্ছা, একটা জিনিস দেখাই, অনেকেই বিদেশি ভিডিও ডাউনলোড করে নিজেদের পেজে দিচ্ছে, ওইটা আর এইটা আকাশ জমিন ডিফারেন্স।
প্রতিটা লোকই এইভাবে এরকম করছে
কি কালার আর কি স্মেল, অনেক চমৎকার সেন্ট আসতেছে, দেখতে পাচ্ছেন। আর কোনো আঠা নাই। ভাই এটা একটু ধরেন তো, আমি একটা জিনিস বের করে দেখাই একটু দর্শকদের।
না, এটা কোনো আঠা নেই।
দর্শক, এই যে আমি আমার হাত দেখেন, কোনো আঠা নাই, এই যে আমি বের করে নিয়ে আসতেছি, দেখেন কত চমৎকারভাবে ধরে আছে। সুবহান আল্লাহ, দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম চমৎকার, একদম চমৎকার, সুবহান আল্লাহ, কোনো আঠা নাই।
এই কাঁঠাল
এটা আল্লাহর বিশেষ নিয়ামত আমি মনে করি।
যে না খেয়েছে সে এই কাঁঠাল সম্বন্ধে বুঝতে পারবে না।
আচ্ছা,
তো দর্শক, আপনাদের বলতে চাই, আপনারা আসেন আমাদের বাগানে, 12 মাস কাঁঠাল পাওয়া যায়। শীতের সময় আপনাদের ফ্রি কাঁঠাল খাওয়াবো। আর আমাদের বাগানে 12 মাস ফল পাওয়া যায়, এনে এরাম মিষ্টি কাঁঠাল কোথাও পাওয়া যায় না।
ভাই কঠিন মিষ্টি, কঠিন মিষ্টি, কঠিন মিষ্টি। বীজটাও কিন্তু ছোট, বেশি বড় না, দেখতে পাচ্ছেন বীজটাও ছোট, এখনো গাছের মধ্যেই লাগানো আছে কাঁঠাল, দেখাই, দেখতে পাচ্ছেন কি চমৎকার, সুবহান আল্লাহ। ভাই যেহেতু এত চমৎকার একটা জিনিস দেখাইলেন, হ্যাঁ যেহেতু এত চমৎকার একটা জিনিস দেখাইলেন, আপনি আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন।
ভাই, জি ভাই,
কি চমৎকার, সুবহান আল্লাহ। ভাই একটু নাম সহ ঠিকানাটা বলবেন।
আমি সদল আহমেদ, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমার এটা হচ্ছে 12 মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল। এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল ধরে। এটা গাছ লাগানোর 1 বছরের মধ্যে কাঁঠাল ধরে। আর বড় বৈশিষ্ট্য, এ কাঁঠাল টিপলে বোঝা যায় না যে হাতে কাঁঠাল পেকেছে কিনা, ফ্লেভার দেখে বুঝতে হয়। এত পরিমাণ ফ্লেভার, একটা মানুষের বাড়ি যেতে একটা গাছ লাগায় রাখা যায়, কিংবা অপরিত্যক্ত যে জায়গাগুলো পড়ে আছে সেখানে যাতে একটা গাছ রোপণ করে, কিংবা একটা ছাদ বাগানে একটা শখের বসে যাতে একটা গাছ রোপণ করতে পারেন। তাহলে vitamin C, mineral, vitamin D, এই কাঁঠাল কিন্তু খুবই শক্তিশালী একটা ফল। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আমরা আস্তে আস্তে কিন্তু দেখছি যে কাঁঠাল কিন্তু হারায় যাচ্ছে, কিন্তু আমরা চাই যে যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল ফল খুবই ভালো একটা ফল। তা কাঁঠাল কিন্তু অনেকে তেল লেগে যায় বলে কাঁঠাল খাইতে চায় না। তা আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, বাগান ভিজিট করবেন, কাঁঠাল খেয়ে যাবেন ফ্রি। আর কাঁঠালে কোনো তেল লাগবে না।
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক, এখন যারা এই ভিডিওটা দেখছিলেন অনেকেই হয়তোবা বলবেন যে শুধু গাছ দেখাইলেন কিছু বললেন না। আমরা আগের পর্বে পরিচর্যা সহ বিস্তারিত বলছি, ওই ভিডিওটা দেখবেন। আর যারা এই ভিডিও থেকেও চারা ক্রয় করতে চান, ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। আর যদি আপনি আসতে না পারেন সেক্ষেত্রে নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ওনার সাথে যোগাযোগ করে এখান থেকে চারা ক্রয় করতে পারবেন। আর আল্লাহর শুক্রিয়া আসলে আরেকবার আদায় করব, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এরকম একটা জিনিস অসময়ে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার আর কঠিন মিষ্টি আমার কাছে।
খুব মজা ভাই, মানে আমার যত প্রকার আমি হয়ে পর্যন্ত কাঁঠাল খাচ্ছি, এত মিষ্টি কাঁঠাল আমি খাইনি। আমাদের দেশি কাঁঠালের মানুষ মনে করে যে অফ টাইমে কাঁঠাল হইলে স্বাদ খারাপ হয়, কিন্তু এত টেস্টি, এত মজা হবে যে অসময়ের কাঁঠাল কল্পনাও করতে পারিনি।
আচ্ছা সজল ভাই ধন্যবাদ। দর্শক যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।